আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত দর্শক, একটা সংবাদ, মিয়ানমার থেকে বাংলাদেশে যে রোহিঙ্গা জনগণ আসছে ওনাদেরকে নিয়ে একটা সংবাদ। রোহিঙ্গাদের সহায়তার ব্যাপারে ইউরোপীয় ইউনিয়ন যেই কথা বলছে আমাদের দেশের প্রধান উপদেষ্টার সাথে, ওই ব্যাপারে একটা সংবাদ। রোহিঙ্গাদের জন্য ৬৮ মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইইউ। বাংলাদেশ আশ্রয় দেওয়া রোহিঙ্গাদের জন্য ৬৮ মিলিয়ন ইউরো সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের ইইউ সমতা প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার হাজ্জা লাহবিব। সোমবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ তথ্য জানান। হাজ্জা লাহবিব বলেন, বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা ইস্যুতে ৬৮ মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইইউ। এছাড়া চলমান সংকটের সংস্কারের প্রতি ইইউর পূর্ণ সমর্থন রয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে লাহবিব বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি জোর সমর্থন রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। সংস্কারের জন্য যাবতীয় সাহায্য করবে ইইউ। সরকার একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন আয়োজনে প্রতিশ্রুতিবদ্ধ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সম্ভবত এ বছরের ডিসেম্বরের মধ্যে ভোট অনুষ্ঠিত হবে। ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গা বাংলাদেশের জন্য বড় সমস্যা, কিন্তু কোনো সমাধান ছাড়াই এই সংকট চলছে। এ সংকটে বাংলাদেশের পাশে থাকার জন্য ইইউকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। দর্শক, এটা ছোট একটা সংবাদ। ইইউ এর কমিশনারের সাথে ডক্টর ইউনূসের আলাপ হয়েছে এবং রোহিঙ্গাদের যে একটা সাহায্য সহযোগিতা করবে ওইটা নিয়ে আলাপ হয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।